আমরা কাঁদি কেন? কান্নার কাজ কি? চোখের জল মানে কি শুধু দুঃখ, নাকি শরীরের ভেতরে চলছে কোনো লুকানো বিজ্ঞান? আজ জানব কেন কাঁদলে মন হালকা লাগে, আর কেন কান্না তোমার শরীরের এক অদ্ভুত থেরাপি। কখনো কি চোখের জল থেমে গেছে, কিন্তু বুকটা এখনও ভারী? কখনো কি হাসতে হাসতে চোখে জল চলে আসছে? আজ আমরা জানব এই জল আসলে কি বলছে আমাদের শরীরকে। মানুষ কাঁদে শুধু দুঃখে নয়, আনন্দে, ভালোবাসায়, এমনকি রাগেও। কিন্তু তুমি জানো কি, কান্নার প্রতিটা ফোঁটা চোখের জল তোমার শরীরের রাসায়নিক সিগন্যাল। তুমি কি কখনো কেঁদে হালকা অনুভব করেছো? মাথা ঠান্ডা, মন পরিষ্কার, বুকটা একটু শান্ত। তখন হয়তো তুমি জানো না, তোমার শরীর তখন নিজেকে রিফ্রেশ করেছিল। আজ আমরা জানব আমরা কাঁদি কেন, কান্নার কাজ কি, আর কান্নার ভেতর লুকানো বিজ্ঞানের রহস্য। একটা ছেলে ব্রেকআপের পর দিনরাত চোখে জল ফেলত। বন্ধুরা হাসত, এত কান্না কেন রে ভাই? কিন্তু কয়েকদিন পর সে বলল, ভাই, কান্নার পর মাথা একদম হালকা লাগে। বিজ্ঞান এখন বলে ছেলেটি ভুল বলেনি, কান্না সত্যিই আমাদের শরীরের এক প্রাকৃতিক থেরাপি। হয়তো তুমিও এমন কেঁদেছ কারো জন্য, কোনো মুহূর্তের জন্য, কিন্তু বুঝোনি সেই কান্নাই তোমার শরীরের জন্য ছিল এক প্রাকৃতিক ওষুধ। কান্না মানে আসলে কি? আমরা ভাবি কান্না মানে শুধু দুঃখ, কিন্তু কান্না আসলে একটা বায়োলজিক্যাল রেসপন্স। আমাদের চোখের ভেতরে আছে এক ছোট্ট গ্রন্থি যার নাম ল্যাক্রিমাল গ্ল্যান্ড। এই গ্রন্থি চোখে জল তৈরি করে। যখন আমরা আবেগপ্রবণ হই, তখন ব্রেইনের একটা অংশ হাইপোথ্যালামাস সংকেত পাঠায়, এই জল ছাড়ো, এবং চোখ তখন সেই নির্দেশে জল ছাড়ে। অদ্ভুত না? আমাদের চোখ, ব্রেইন আর ইমোশন তিনজন মিলে বানায় কান্নার গল্প।
বিজ্ঞানীরা বলেন কান্নার তিনটা ধরন আছে। এগুলো তিনটা ভিন্ন কারণে তৈরি হয়। এক নম্বরে রয়েছে ভেজাল টায়ার্স। এটা আমাদের চোখকে সারাক্ষণ ভেজা রাখে। এতে থাকে প্রোটিন, ল্যাব্রিকেন্ট, অ্যান্টিবডি। এগুলো চোখকে ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। দুই নম্বরে রয়েছে রিফ্লেক্স টায়ার্স। যখন পেঁচ কাটো বা ধোঁয়া চোখে লাগে, চোখ তখন নিজেকে বাঁচাতে রিফ্লেক্স হিসেবে জল ফেলে দেয়। তিন নম্বরে রয়েছে Emotional Tears. যখন তুমি দুঃখে, ভালোবাসায় বা আনন্দে ভেসে যাও, তখন এই জল বের হয়। এই জলে থাকে কর্টিসল নামের স্ট্রেস হরমোন। এই হরমোন শরীর থেকে বেরিয়ে গেলে মন হালকা হয়ে যায়। তাই কান্না আসলে এক প্রকার ডিটক্স। অনেকে ভাবে ছেলেরা কাঁদে না, কিন্তু বিজ্ঞান বলছে কান্না মানে দুর্বলতা না, এটা রিলিফ সিস্টেম। আমরা ভাবি কান্না মানেই দুঃখ, কিন্তু হাসতে হাসতেও কান্না আসে, কারণ চোখ ব্রেইন ভাবে ইমোশন ওভারলোড, একটু জল ছাড়ো। তাহলে এখন বুঝতে পারছো, কান্না মানে কষ্ট না, এটা আমাদের শরীরের নিজস্ব সেফটি সিস্টেম। তাহলে প্রশ্ন, কান্না আসলে কি কাজ করে? যখন আমরা কাঁদি, আমাদের শরীরে স্ট্রেস কমে যায়, হার্ট রেট কমে, রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। এর কারণ হলো তখন সক্রিয় হয় প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, যেটা শরীরকে রিল্যাক্স মোডে নিয়ে যায়। তাই কান্না আসলে শরীরের জন্য রিফ্রেশ বাটন। একজন মনোবিজ্ঞানী বলেছিলেন, "A good cry is like a deep breath for your heart." মানে একটা ভালো কান্না হলো তোমার হৃদয়ের গভীর নিঃশ্বাসের মতো। কান্না শুধু শরীর নয়, মনেও বড় প্রভাব ফেলে। যখন কেউ কাঁদে, অন্যের মধ্যে সহানুভূতি জাগে। এটা বিবর্তনের অংশ। মানুষ একে অপরের অনুভূতি বোঝার জন্য কান্না ব্যবহার করতে শিখেছে। মেয়েরা গড়ে বছরে ত্রিশ থেকে ষাট বার কাঁদে, আর ছেলেরা ছয় থেকে সতেরো বার। কারণ ছেলেদের মধ্যে টেস্টোস্টেরন হরমোন কান্না কমায়, আর মেয়েদের প্রোল্যাকটিন হরমোন কান্না বাড়ায়। কিছু মানুষ একদম কাঁদতে পারে না, এটা বলে অ্যাল্যাক্রিমেশন সিনড্রোম। তাদের চোখে জল তৈরি হয় না, ফলে আবেগ প্রকাশেও সমস্যা হয়।
কান্নার জল সবসময় একরকম না। দুঃখের কান্না আর আনন্দের কান্নার রাসায়নিক গঠন আলাদা। কান্নার সময় শরীর অক্সিটোসিন ও এন্ডোরফিন ছাড়ে, যা আমাদের শান্তি ও সুখ দেয়। নবজাতক শিশুরা জন্মের পর থেকেই কাঁদে, কিন্তু প্রথম কয়েক সপ্তাহ তাদের চোখে জল থাকে না, কারণ তখনও তাদের ল্যাক্রিমাল গ্ল্যান্ড পুরোপুরি তৈরি হয়নি। কিছু প্রাণী যেমন হাতি, ডলফিন, এমনকি কুকুরও দুঃখ বা সহানুভূতি প্রকাশ করতে কান্নার মতো আচরণ করে। তারা চোখে জল ফেলে না, কিন্তু আবেগ প্রকাশ করে আচরণের মাধ্যমে। তাহলে বোঝা গেল, কান্না মানে দুর্বলতা নয়, এটা আমাদের শরীর, মন আর আত্মার ভারসাম্য রাখার প্রাকৃতিক উপায়। তুমি কাঁদলে শরীর শান্ত হয়, মন হালকা হয়, এমনকি ঘুমও ভালো হয়। তাই কান্না লুকিও না, কারণ কান্না মানে তুমি এখনও মানুষ, রোবট নয়। কারণ কান্না মানে শুধু চোখের জল নয়, এটা আমাদের মানবতার চিহ্ন, আমাদের ভেতরের জীবন্ত হৃদয়ের প্রমাণ। তুমি শেষ কবে কেঁদেছিলে মনে আছে? হয়তো সেই মুহূর্তটাই ছিল তোমার সবচেয়ে সত্যিকারের, সবচেয়ে মানবিক সময়। এই ভিডিওটা যদি তোমার মনে একটু হলেও ছোঁয়া দেয়, একটা লাইক দাও, কমেন্ট করে জানাও তুমি শেষ কবে কেঁদেছিলে। আর এমন আরও কৌতূহল উদ্দীপক গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখো।